অফিসের কেরানি মাঝে মাঝে সাজে বস, ঘুষ পেলে হুঁশ হয় পুষে যায় শতলস। অফিসের কেরানি মাঝে মাঝে সাজে বস, ঘুষ পেলে হুঁশ হয় পুষে যায় শতলস। ফাইলটা আটকে কলমের খোঁচাতে, অসহায় মানুষকে গুরুত্ব বোঝাতে, পান খেয়ে লাল হয়ে গড়াচ্ছে রস।
রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।
পরীক্ষা ভালো হবে ঘুষ দিলে স্যারকে, ঝোপ ঝাড়ে কথা হবে ঘুষ দিলে পার্কে। পরীক্ষা ভালো হবে ঘুষ দিলে স্যারকে, ঝোপ ঝাড়ে কথা হবে ঘুষ দিলে পার্কে। ঘুষ দিলে দ্রুত হয় ঝুলন্ত পাসপোর্ট, ঠিকঠাক মাল পেলে জনগণ হবে জোট, ঘুষের গন্ধ পেলে সাধু হয় নষ্ট।
রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।
বউয়ের আদর জোটে দিলে ঘুষ ঠিকঠাক, প্রতিবেশী ঘুষ পেলে পিছে খায় ঘুরপাক। বউয়ের আদর জোটে দিলে ঘুষ ঠিকঠাক, প্রতিবেশী ঘুষ পেলে পিছে খায় ঘুরপাক। ট্রাফিকের সিগনালে আটকে পড়ে গেলে ঘুষ মামা জেগে উঠে ফিস ফিস করে বল, কত আর সময়টা করবি রে নষ্ট।
রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।
ঘুষ দিলে ইসিজির মেশিনটা করে কাজ, দেরি হওয়া রিপোর্টটা ঘুষ পেলে দেবে আজ। ঘুষ দিলে ইসিজির মেশিনটা করে কাজ, দেরি হওয়া রিপোর্টটা ঘুষ পেলে দেবে আজ। ঘুষ পেলে মদ আসে হোম ডেলিভারিতে, শ্বশুরের ঘুষ পেলে জামাই আসে বাড়িতে। ঘুষ খেয়ে পালায় যে জমে থাকা কষ্ট।
রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।
অফিসের কেরানি অফিসের কেরানি মাঝে মাঝে সাজে বস, ঘুষ পেলে হুঁশ হয় পুষে যায় শতলস। ফাইলটা আটকে কলমের খোঁচাতে, অসহায় মানুষকে গুরুত্ব বোঝাতে, পান খেয়ে লাল হয়ে গড়াচ্ছে রস।
রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।